পটল ডিমের korma কারি খেতে ভারী মজার। তা আমি এখানে চারটে পটল নিয়েছি। নেওয়ার পরে পটলটা আমি চামচের পেছন দিয়ে সব বীজগুলো বার করে নিয়েছি, দেখুন। দেওয়ার পরে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর টমেটো কুচি একটা। আর এখানে আমি দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। সেদ্ধ ডিম দুটো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে মিহি করে একটু রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। নেওয়ার পর কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ওই যেগুলো মিহি করে কেটে রাখা পেঁয়াজ, রসুন কুচি আর আদা কুচিটা নিয়েছিলাম সেটা তেলে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ওটা নেড়ে চেড়ে এর মধ্যে একটু নুন, হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেবো। নেওয়ার পর সেদ্ধ ডিমগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে ওটা নেড়ে চেড়ে কুচি কুচি করে একেবারে ইয়ে করে নেবো, কারি টাইপের করে নেবো। আমি সেদ্ধ ডিমটা নিয়ে এরকম করে নেড়ে টেড়ে কারি মতন করে নিয়েছি। নিয়ে আমি এতে একটুখানি মিট মশলা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে নেব বেশ করে, দিয়ে ঢেলে ফেলবো। এটা এরকম করে খেতে কিন্তু দারুণ লাগবে, আপনারা বাড়িতে একবার করে ট্রাই করবেন। আমি আবার কড়াইটা চাপিয়ে দিলাম, দিয়ে আবার তেল দিলাম। এরপরে দেওয়ার পরে কিন্তু আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে একটু হলুদ নুন দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে হালকা ভাজা দিয়ে নেব। এ তার জন্য একটু ঢাকা দিয়েছি নরম হওয়ার জন্য। শিলে আমি জিরে দিয়ে নেব, আদা, পেঁয়াজ, রসুন আপনাদের আগেই যে উপকরণগুলো দেখিয়ে দিয়েছি সেই উপকরণগুলো বেটে নেব। দিয়ে পেঁয়াজগুলো দিয়ে নিলাম। দিয়ে আমি এটা বেটে একটা পেস্ট মতন করে নেব। এই মশলাটা আমি ওই পটলটার জন্য করছি কিন্তু। আর তার আগে তো আপনাদের দেখিয়েই দিলাম ডিমের কারিটা কেমন করে করলাম, সেটাই কিন্তু আমি বাটা মশলা দিয়েছিলাম না। পটলটা এবার আমি তুলে নেব। ওটা ডিমের কারিটা করার জন্য আমি কিন্তু সব কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি সেটা আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি, সেটা কারি মতন করে নিয়েছিলাম। এটা পটলের জন্য কিন্তু আমি টমেটো কুচিটা তেলের পরে দিলাম। এবার নুন দেবো। নুন আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে এক চামচ হলুদ ব্যবহার করেছি। দিয়ে এটাকে বেশ করে আমি নেড়ে চেড়ে নেবো। নেওয়ার পরে যে মশলাগুলো করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ করে নেড়ে চেড়ে নেবো। নেওয়ার পরে আমি ওখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে সেটা আবার কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে বেশ করে নেবো। নেওয়ার পরে পটলের মধ্যে যে ডিমের কারিটা করে রেখেছিলাম সেদ্ধ ডিমের, সেই পুরটা পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কীরম করে দিচ্ছি। এরম করে দিয়ে আমি পটলের যে চারটে মুখ কেটে বাদ দিয়ে রেখেছিলাম সেই চারটে মুখ কিন্তু ফেলিনি কো, মুখটা আটকানোর জন্য। দেখুন আমি আটকিয়ে দিচ্ছি এখানে।
এরকম করে আটকিয়ে দেবেন, তাহলে দেখবেন একটুও ডিমের ওই পুরটা বেরোবে না। দিয়ে দেখুন চারটে পটল আমি এখানে পুর ভরে নিলাম। বাদবাকি যে পুরটা ছিল সেটাও কিন্তু আমি ব্যবহার করব। এখানে আমি পটলগুলো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে হালকা করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে একটু জল দিয়ে দেবো, পটলটা একটু সেদ্ধ হওয়া মতন। দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দিয়ে দেখুন খুলে ফেললাম, কত সুন্দর হয়েছে কালারটা। দেওয়ার পরে এটা নেড়ে চেড়ে বেশ করে এই যে এবার নামিয়ে ফেলবো। পটল ডিমের korma কারি আপনারা সবাই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ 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 লাগবে।